এবার সব দিক থেকে ফেঁসে যাওয়ার পরে নিজের মুখেই অপরাধ স্বীকার করে নিল কলি ও চার্লি। রাঙা যখন হাতি নাতে কলি আর চার্লিকে ধরে ফেলে, তখন তারা নিজেকে বাঁচানোর জন্য একটা রিমোট বের করে আর বলে ওঠে, আমাদেরকে এখন ছেড়ে না দিলে একলব্য বসু শেষ হয়ে যাবে। একলব্যের হাটের পাশে একটা চিপ লাগানো আছে, আমি এখন রিমোটটা চাপ দিলেই একলব্য বসু চিরতরে শেষ হয়ে যাবে। এই কথা শুনে রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ হাসতে থাকে। এটা দেখে চার্লি ও কলি অবাক হয়ে যায়। এরপর রাঙা বলে ওঠে, এবার তোদের সকল খেলা শেষ, তোদের এবার নিজের মুখেই সকল সত্যটা স্বীকার করতে হবে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় একলব্যকে ঘুম পাড়ানোর চেষ্টা করে রাঙা। এরপর রাঙা বলে, উড়নবাবু তুই ঘুমিয়ে পড়, তোর আর কোনো চিন্তা নেই, আমি আছি তো, আমি সবটা সামলে নেব। এরপর রাঙা উড়নবাবুকে ঘুম পাড়িয়ে দেয়। অন্যদিকে করি I Charlie দুজন মিলে যখন পালানোর চেষ্টা করছিল, তখনই চলে এসছে সত্যজিৎ স্যার। আর সত্যজিৎ স্যার এসে ডিরেক্ট দাঁড়িয়ে পড়ে ওদেরই গাড়ির সামনে। এরপর চার্লি বলে, দিদি আমরা ধরা পড়ে গেছি, এবার কি হবে? করি তখন বলে, চুপ করবি তুই, এত বেশি বাড়াবাড়ি করিস না, দেখ না শেষ পর্যন্ত কি হয়। এরপর লেডি কনস্টেবলকে দিয়ে সত্যজিৎ স্যার করি আর চার্লিকে গাড়ির বাইরে বার করিয়ে নিয়ে আসে। তখনই করি বলে, কি ব্যাপার স্যার, আপনারা আমাদের পথ আটকালেন কেন? আমাদেরকে তো যেতে হবে। তখন সত্যজিৎ স্যার বলে, আপনারা কোথায় যাচ্ছেন আর গাড়ির মধ্যেই বা কী আছে? করি বলে, গাড়ির মধ্যে? গাড়ির মধ্যে তো প্রচুর বই আছে স্যার, আমরা তো একটা লাইব্রেরি চালাই, সেই জন্য আর কি বই নিয়ে যাচ্ছি। তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, দেখি আপনাদের আইডি কার্ডগুলো দেখি। এরপরই সত্যজিৎ স্যার আইডি কার্ডগুলো রেখে দেয় নিজেদের কাছে আর বলে, এখন তো আপনাদেরকে আর যেতে দেওয়া হবে না, আপনারা কাল সকালবেলায় চলে যাবেন, চলুন আপনাদেরকে অন্য একটা জায়গায় নিয়ে যাই। করি তখন বলে, কেন স্যার, আমরা কি করেছি যে আমাদেরকে অন্য কোথাও নিয়ে যাবেন? সত্যজিৎ স্যার বলে, দেখুন রাতের বেলা তো মেয়েদেরকে অ্যারেস্ট করা যাবে না, কাল সকাল হলেই আপনারা সবটা জানতে পারবেন, চলুন। এরপর চার্লি বলে, আমাদেরকে তো বাড়ি ফিরে যেতে হবে, এখন আপনাদের সাথে গেলে কি করে হবে? কিন্তু সত্যজিৎ স্যার বলে, কে কখন কোথায় ফিরে যাবে সেটা তো সময়ই বলবে, নেন আর সময় নষ্ট করবেন না, এবারে চলুন। এর মধ্যেই নবারুণ নিজেদের পরিবারের সবার সাথে খেতে বসে পড়েছে। ঠিক তখনই সাত্যকি বলে, বাবা ভালোই হয়েছে তুমি চলে এসেছ, আজ আমি তোমাকে দুটো কথা বলতে চাই, তুমি মানো বা না মানো কথাগুলো আমাকে বলতেই হবে। আমরা আর রাঙার সাথে থাকতে পারবো না, হয় তুমি আমাদেরকে আলাদা করে দাও, আর না হলে রাঙাকে তুমি এই বাড়ি থেকে বার করো। রাঙার জন্য আমাদের জীবনে এত রিস্ক থাকতে পারে না। এটা শোনার পর প্রমিতার অনেক বেশি খারাপ লাগে আর বলে, তুই এসব কি বলছিস সাত্যকি, তোর কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে? সাত্যকি বলে, পুরোপুরি খারাপ হয়নি মা, দেখো রাঙার জন্য আমরা তো আমাদের জীবনটাকে অনিশ্চিত করতে পারি না, সেটা তো তোমাকে বুঝতে হবে, সেই জন্যই তোমাকে কথাটা বললাম।
এরপরই রাঙা উড়নবাবুকে ঘুম পাড়িয়ে বাইরে সিগন্যাল দিতে থাকে, আর বাইরে থেকেও সিগন্যাল আসতে থাকে। তারপর রাঙা তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। এর মধ্যেই করি বনে, দেখুন, এইভাবে কিন্তু আপনি আমাদেরকে আটকে রাখতে পারেন না অফিসার। কোন গ্রাউন্ডের ভিত্তিতে আপনারা আমাদেরকে এভাবে আটকে রেখেছেন? সত্যজিৎ স্যার বলে, আরে বাবা, আপনি এত বিরক্ত হচ্ছেন কেন? দাঁড়ান, আপনার সব প্রশ্নের উত্তর আপনি থেকে পেয়ে যাবেন। এর মধ্যেই চার্লি আর করিকে একা ছেড়ে দেওয়া হয়েছে। চার্লি তখন বলে, দিদি, এইরকমভাবে কিন্তু আমি থাকতে পারছি না, কিছু একটা ব্যবস্থা কর। করি বলে, আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? ব্রহ্মাস্ত্রটা আমার কাছে এখনও আছে, তুই চিন্তা করিস না, রিমোটের একটা বোতাম টিপব আর ওইদিকে উনি শেষ হয়ে যাবেন। তখন চার্লি বলে, তাহলে দেরি করছিস কিসের জন্য? ওই লোকটা আমাকে মেরে পালিয়েছে, ওর একটা উচিত শিক্ষা হওয়াই দরকার। চার্লির কথা শুনে করি বলে, দেখলি তো তোর বুদ্ধিটা কেমন? দেখ, এখন যদি আমি ওকে শেষ করে দিই তাহলে আমরা কি করে পালাবো? ওকে হাতে রেখেই আমাদেরকে যা করার করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তখন চার্লি বলে, আমার কিন্তু খুব ভয় করছে রে দিদি, শেষ রক্ষা হবে তো? করি বলে, অবশ্যই হবে। এরপরই সত্যজিৎ স্যার চলে এসেছে, আর তখন লেডি কনস্টেবল বলে, স্যার, ওনাদেরকে আটকে রেখেছেন, বেকার ওনাদেরকে ছেড়ে দিন না। তখন সত্যজিৎ বলে, কাকে বেকার আটকেছি সেটা তো সময়ই বলবে। বলতে বলতে রাঙামতি তীর ধনুক নিয়ে চলে এসেছে আর বলে করিকে, এবার বল তো তোদের আর কি কি নাম আছে, বল বল, এরকমভাবে আর চুপ করে থাকিস না। এক একটা জায়গায় তো এক এক রকমের কাঠ বানিয়েছিস না? এখন তো বললি কি শিউলি তোদের নাম, তাই তো? আর করি আর চার্লি কাদের নাম রে? আর এরপর বুঝতে পেরে যায় চার্লি রাঙামতি সব জানে। রাঙা বলে, সেদিনকার তোর বোন চার্লির পায়ে এমনভাবে তীর ঢুকিয়ে দিলাম, তবুও তোরা আমার বরকে ওইভাবে কিডন্যাপ করলি। এরপর দেখ তোদের সাথে ঠিক কী হতে চলেছে। তোরা রাঙামতিকে এখনও চিনিস না। রাঙামতি নিজের স্বামীর জন্য, পরিবারের জন্য সব কিছু করতে পারে। এর মধ্যে সত্যজিৎ বলে, রাঙামতি, তোমার ওদিকে সব কাজ ঠিক হয়ে গেছে তো? রাঙামতি বলে, হ্যাঁ স্যার, সব কাজ একদম ঠিক আছে, আর কোনো অসুবিধে নেই। আসলে ওরা যেভাবে একলব্যকে মারার প্ল্যান করবে ভেবেছিল, ভয় দেখানোর প্ল্যান করবে বলেছিল, সব কিছু সামলে দিয়ে তবেই রাঙামতি এখানে এসেছে। তাই জন্যই আরও বেশি কনফিডেন্ট সহকারে বলতে থাকে। আর এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রাঙা, যেভাবেই হোক আজ এদের দুজনকে উচিত শিক্ষা দেবে।